সবাইকে দেওয়া হবে, ধৈর্য ধরে বসবেন, দাঁড়ান এখানে।
ভাই নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন ভাই, নিয়ে আসেন। ওই যে ওই সাইডে দাঁড়া দাঁড় করান ভাই, ওই সাইডে দাঁড় করান, ওই সাইডে দাঁড় করান। আর সুজা আপনার পাশে দাঁড়ান,
দাঁড়ানো ছবি নিচ্ছেন কেন আপনি? ওরা ওরা নেয় নাকি? আপনি ওরে ভাইয়া, দাঁড়ানো ছবি নেন।
নিয়ে যান, আপনি নিয়ে যেতে পারেন। সমস্যা নাই।
জানগা ভাই, জানগা জানগা।
যান যান যান।
চক্রকে ধরেছে। সেই প্রতারক চক্রের কাজ হচ্ছে তারা প্রধানমন্ত্রীর সিগনেচার জাল করে এবং প্রধানমন্ত্রী ছাড়াও এনবিআর এর চেয়ারম্যান, এনএসআই এর প্রধান, তারপরে দুদকের চেয়ারম্যান, বাংলাদেশ ব্যাংকের গভর্নর, সবার সিগনেচার জাল করে তারা বাংলাদেশ ব্যাংকে চুয়ান্ন হাজার কোটি টাকা আটকানো আছে, সেটা ছাড়াই আনতে কিছু টাকা লাগবে এই বলে বিয়াল্লিশ লক্ষ টাকা প্রতারণা করে হাতিয়ে নিয়েছে। এরকম একটা কেস করা হয়েছে। তখন আমরা এই প্রতারক চক্র চক্রকে ধরে ফেলি এবং এইসব কাগজপত্র তার বাসা থেকে জব্দ করি এবং সে নিজেও স্বীকার করে যে হ্যাঁ সে এগুলো করেছে। এবং তারই ধারাবাহিকতায় আমরা ওদেরই কথার পরিপ্রেক্ষিতে আরও তিনজনকে গ্রেপ্তার করতে সমর্থ হই এবং তারা সমাজের অনেক মানে প্রতিষ্ঠিত ব্যক্তি আর কি। তা এটা নিয়ে ডিএমপির পল্লবী থানায় একটা মামলা হয়েছে, মামলার নাম্বার চুয়ান্ন এবং তারিখ হচ্ছে উনত্রিশ এগারো দুই হাজার আঠেরো, আর ধারা চারশো ছয়, চারশো উনিশ, চারশো বিশ, চারশো সাতষট্টি, চারশো আটষট্টি, চারশো একাত্তর, একশো নয় ও চৌত্রিশ। আর গ্রেপ্তারকৃত আমরা যে তিনজনকে ধরেছিলাম শুরুতেই, সেই তিনজন, একজন হচ্ছেন হেলাল উদ্দিন, পিতা মৃত তরিকুল্লাহ, এবং উনি হচ্ছেন লক্ষ্মীপুরের বাসিন্দা আর বর্তমানে আশকোনা আছেন এনামুল হক সে এবং নাজমুল হাবিব, এর তার সহযোগী। এরা এরা বিভিন্নভাবে প্রতারণার মাধ্যমে এই বিয়াল্লিশ লক্ষ টাকা আদায় করেছে। এবং আমরা তাদের ধরেছি এভাবে, যারা ভিকটিম তাদের আরও টাকা দেওয়ার কথা ছিল ওই দিন, তখন আমাদের টিম তারাও সম্ভাব্য ভিকটিম হতে চায় এরকমভাবে এই প্রতারক চক্রের সঙ্গে যোগাযোগ করে তারপরে তাদের ধরেছে। এবং আমরা সেই ভিডিও জব্দ করেছি যে ভিডিওতে এই প্রতারক হেলাল বলছে যে মানে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কথা বলছেন এবং প্রধানমন্ত্রী কিভাবে কতটা টাকা পার্সেন্টেজ নেবেন। আমরা যখন বলছি যে না উনি তো টাকা নেন না, উনি বলছে আপনারা কি চিনেন, এমনভাবে সে কথা বলেছে যেন মনে হয়েছে যে সে প্রধানমন্ত্রীর খুবই কাছের লোক। এভাবে সে প্রধানমন্ত্রীর সম্মান মর্যাদা হানি করার কাজেও লিপ্ত ছিল। এই প্রতারক চক্রকে আমরা ধরতে সমর্থ হয়েছি এবং আমরা এখন পর্যন্ত অফিসিয়াল চিঠি দেইনি, কিন্তু বাংলাদেশ ব্যাংকের সঙ্গে যখন যোগাযোগ করেছি তারা আমাদের জানিয়েছে যে তারা এভাবে কারোর পার্সোনাল নামে কোনো চিঠি ইস্যু করে না, তারা ব্যাংক টু ব্যাংক, কোনো ক্লায়েন্টের সঙ্গে যদি তাদের কমিউনিকেট করতে হয় তাহলে ব্যাংক টু ব্যাংক করে। অতএব এগুলো সম্পূর্ণ ভুয়া এবং মিথ্যা। আমরা বিষয়টি যাচাই করে দেখছি, এই পর্যায়ে আছে।
আপনারা বলছেন যে বেশ কয়েকজন ভিকটিম,
মানে প্রধানমন্ত্রীর কাছে যে চিঠি লিখেছেন সেখানে চিঠির বডিতে ওরা লিখেছে যে তারা সমাজসেবামূলক এই টাকাটা নিয়ে সমাজসেবামূলক কাজ করবে, মসজিদ মাদ্রাসা নির্মাণ করবে, এরকম আরো অনেকগুলো কথা লিখেছিল। তা যে ভিকটিম তারা হচ্ছেন মসজিদের একটা সমিতি মতো আছে, তারা তাদের বলেছিলেন যে আপনারা কিছু টাকা দেন, তাহলে এই টাকাটা ছাড় করা নিয়ে আসতে পারলে আপনাদের ফাইভ পার্সেন্ট আমরা দেবো। তা ফাইভ পার্সেন্ট তো অনেক টাকা, তাহলে ওদের সারা জীবনের যে মসজিদ মাদ্রাসা নির্মাণ বা তাদের যে এমপ্লয়ীদের খরচ পুরো টাকাটা তাদের চলে আসবে। তারা ওই কথাটা চিন্তা করে টাকাটা দিয়েছিলেন।
যারা ভুক্তভোগী এবং এই প্রতারক, এই দুজনের মধ্যে যোগাযোগটা, দুই পক্ষের মধ্যে যোগাযোগটা কিভাবে হয়? আমি তো চাইলেই সেই প্রতারককে পাবো না, প্রতারক।
মসজিদকে টার্গেট করে তখন কথাবার্তার একটা পর্যায়ে আর কি বলে যে আমাদের ভাই এরকম তো টাকা আছে, ওরা যে এদের আগ পূর্ব পরিচিত তা কিন্তু না। প্রতারকরা নামাজ পড়তে যায় বা মাদ্রাসায় যায়, যেয়ে তারপরে বলে যে ভাই আমাদের তো এরকম টাকা কিছু আটকে আছে, আপনাদের খুবই উপকার হবে, আপনারা কিছু টাকা পাবেন, এরকম এরকম। এইভাবে আস্তে আস্তে তাদের সঙ্গে সম্পর্কটা ওরা তৈরি করেছিল। তাইকে আমরা ধরতে পারিনি। আমরা মানে মূল হোতা পর্যন্ত যাওয়ার চেষ্টা করছি যে এই যে পেপারসগুলো, এই পেপারসগুলো তৈরি করেছেন কারা বা যোগান দিয়েছেন কারা, আমরা দেখতে চাচ্ছি মূল হোতা কারা, আমরা ওই পর্যন্ত পৌঁছাতে চাচ্ছি এবং কেন তারা এই কাজটা করেছেন সেটা আমরা জানতে চাচ্ছি।
তাহলে হেলাল উদ্দিন মূল হোতা নন।
হেলাল উদ্দিন সে প্রধানমন্ত্রীর স্বাক্ষর জালের মূল হোতা, এটুকু এখন পর্যন্ত বোঝা যাচ্ছে। সে নিজেই স্বীকার করেছে। আমি মানে সে বলছে যে সে নিজেই sheikh hasina লিখেছে।
তাহলে হেলাল উদ্দিন যদি মূল হোতা হয়ে থাকে তাহলে
মানে ওই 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 প্রতারণাটাকে যদি আমি সেগমেন্টে ভাগ করে ফেলি যে একটা হচ্ছে প্রধানমন্ত্রীর সিগনেচার জাল করেছেন, আরেকটা হচ্ছে যারা প্রধানমন্ত্রী বরাবর চিঠি লিখেছেন এবং বাংলাদেশ ব্যাংক থেকে একটা চিঠি পেয়েছেন। এইভাবে যদি আলাদা আলাদা করি তাহলে প্রধানমন্ত্রী সিগনেচার জাল করেছে যে তার মূল হোতা ইয়ে, এখন পর্যন্ত অন্যান্য আসামিরা বলছে যে তারা জানে না।
তাহলে তাহলে পল্লবী থানার যে মামলা, সেইটাতে কি হেলাল উদ্দিনদের যে ঘটনা, সেই ঘটনা নিয়েই তো মামলা।
জি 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 জি
তাহলে যদি হেলাল উদ্দিনই মূল হোতা হয়ে থাকে তাহলে বিবিসির থার্টি ফোর কার এগেনস্টে?
ছিলাম হেলাল উদ্দিন মূল হোতা, যেহেতু সে স্বীকার করেছে সে প্রধানমন্ত্রীর সিগনেচার জাল করেছে, কিন্তু আমরা তো ইনভেস্টিগেশনটা এগিয়ে নিয়ে যাচ্ছি, তার সহযোগী দুজন ছিল এবং আমরা এদের ইনভেস্টিগেশনটা এগোতে যেয়ে দেখছি কি যে না, এর আড়ালে আরো বড় মূল হোতা থেকে যাওয়ার একটা আমরা পসিবিলিটি দেখতে পাচ্ছি, আমাদের ইনভেস্টিগেশনে সেই পসিবিলিটি দেখতে পাচ্ছি।
এই যে চুয়ান্ন হাজার কোটি টাকা, বিয়াল্লিশ লক্ষ টাকা,
চুয়ান্ন লক্ষ টাকা আসলে যেটা আমরা ধারণা করছি এই টাকাটা বাংলা মানে কোনো ব্যাংকে নাই, এটা পুরোপুরি মিথ্যা একটা বিষয়, এটা একটা মিথ্যা তথ্য।
মিথ্যা মিথ্যা কথা।
আর বিয়াল্লিশ লক্ষ টাকা তো ওরা প্রতারণা করে হাতিয়ে নিয়েছে।
তাহলে এর মধ্যে মানি লন্ডারিং এর কোনো ইনভলভমেন্ট আছে বলে মনে করছেন না?
যদি এটা ভবিষ্যতে আসতে পারে সেই অপশনও তো আমাদের ইনভেস্টিগেশনে খোলা থাকছে।
আপা, এরকম হওয়ার কথা
আমার একটা প্রশ্ন, আমি ইয়ে করছি, আমি ইসলামী প্রশ্ন রেখে আপনারা ছয়জনকে
চাচ্ছি না, তাহলে মূল হোতার কাছে পৌঁছাতে আমাদের অসুবিধা হবে, আমরা তদন্তের স্বার্থে এখন নামটা বলতে চাচ্ছি না।
আপা, অন্য দুজন যে সহযোগী,
মানে এ ওকে বলে অ্যাপয়েন্ট করেছে যে ভাই আমাদের বাংলাদেশ ব্যাংকের টাকাটা ছাড়া এনে দাও, আবার তারা ডিডও করেছে যে এই দুজন দায়িত্ব নিল বাংলাদেশ ব্যাংক থেকে টাকাটা ছাড়িয়ে আনার। বিষয়টা এরকম, তারা একজন আরেকজনের সঙ্গে এভাবে কানেক্টেড হয়েছে।
তারা কি উনত্রিশ তারিখে অ্যারেস্ট হয়েছে? মানে উনত্রিশে নভেম্বর আপনারা প্রথম বললেন
হ্যাঁ, উনত্রিশ নভেম্বর অ্যারেস্ট হয়েছে ওই তিনজন।
পরের তিনজনকে কবে গ্রেফতার করছেন?
পরের তিনজনকে আমরা এই ইদানিং গ্রেপ্তার করেছি, গতকালই গ্রেপ্তার করেছি।
গতকালকে।
হ্যাঁ,
মানে পরের তিনজন কি গ্রেফতার না আটক?
আটক আটক করে আবার জিজ্ঞাসাবাদ করতে হবে।
আমরা আটক করে জিজ্ঞাসাবাদ করেছি এবং তাদের এখন পর্যন্ত সংশ্লিষ্টতা আমরা পেয়েছি। আমরা আরো নিবিড় জিজ্ঞাসা।
আপা, আমি একটু ক্লিয়ার করি, আপনি একটু ক্লিয়ার করে বলেন যে আপনাদের ছিল তখন আপনাদের জন্য এটা ইন্টারেস্টিং হবে।
জি, আমাদের ছজন গ্রেপ্তার।
ছজন গ্রেফতার।
হ্যাঁ,
সেক্ষেত্রে আপনি প্রেস রিলিজে তিনজনের নাম দিয়েছেন, সেক্ষেত্রে প্রেস রিলিজে তিনজনের নাম দিয়েছেন, এটা হচ্ছে খুব একটা ইয়ে করলো যে আমি নাম দিতে পারছি না ছজন গ্রেফতার।
না আমরা এখনই বলতে চাচ্ছি না। না, মানে কথা ওরা এদের স্বীকারোক্তি এবং আমরা অ্যারেস্ট করাতে ছয় সাত আট জনের সম্পৃক্ততা পাওয়া গিয়েছে, আটজন। তা অলরেডি ছজন আমাদের কাছে আছেন, আরো দুজন বাকি আছেন। আমাদের ধারণা এর সঙ্গে আরো হয়তো অনেকে জড়িত হবেন।
কয়েকদিন আগে যে এই আসামিদের হ্যাঁ।
তাই।